আজকের রেসিপি কিভাবে বাড়িতে পারফেক্ট চালের আটার রুটি তৈরি করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার রুটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমি যে পরিমাণে আটা নিয়েছিলাম সেই আটা দিয়ে আমি 100 পিস রুটি তৈরি করেছি। আর রুটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, কত সফট দেখুন। আবার ছেড়ে দিলাম, দেখুন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে ঠিকমতো বানাতে পারবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে 2 বাটি চালের আটা নিলাম, নিয়েছি দেখুন 1 বাটি একটু কম ময়দা নিয়েছি। এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। আমি এই বাটি মেপে 3 বাটি জল দেব। 2 বাটি দিলাম, 3 বাটি জল দিলাম, 4 বাটি জল দিলাম। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা নিয়েছি। ভিজে চালের গুঁড়ো নিলে জলটা একটু কম লাগবে, কম বেশি সেটা আপনারা করে নেবেন। স্বাদ মতো লবণ দিলাম। আমার জলটা ফুটছে। এবার আমি ওর মধ্যে আগে থেকে মেশানো আটাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়বো। এইভাবে আপনারা নাড়তে থাকবেন। ভালো করে যদি না নাড়েন তাহলে দলা পাকিয়ে যাবে। এইভাবে যদি আপনারা আমার মতো খামির করে নেন তাহলে দেখবেন এই রুটিটা এতটাই সফট হবে, আপনারা এক সপ্তাহ রেখে খাবেন, কিচ্ছু হবে না। আর যদি আপনাদের কোনোভাবে শক্ত হয়ে যায় তখন আপনারা একটা হাঁড়ির মুখে জল দেবেন, একটা ঝাঁঝরি বসিয়ে দেবেন, পিঠে সেদ্ধ করা যে ঝাঁঝরিগুলো হয় দেবেন, দিয়ে একটুখানি দিয়ে রুটিটাকে একটু ভাপ খাইয়ে নেবেন, দেখবেন তুলোর মতো নরম আছে। এইভাবে আপনারা এক সপ্তাহ রাখতে পারেন, আপনাদের রুটি কিচ্ছু হবে না। এই টিপসটা আপনাদেরকে কেউ বলবে না। দেখুন কত সুন্দর খামির হয়েছে। এভাবে আপনারাও খামিরটাকে রেডি করে নেবেন। খামিরটাকে অর্ধেকটা ঢেলে নিয়েছি। আমি একটু জল হাত করে নেব। এইটা গরম থাকতে থাকতে ভালো করে চটকে নেব। আপনারা জল হাত নেবেন আর হাতের এখানটা দিয়ে ভালো করে এইভাবে প্রেস করবেন। যত ভালো করে প্রেস করবেন আপনার রুটিগুলো তত সফট হবে। 100টা রুটি বানাবো। দেখুন আমার আটাগুলো কত স্মুথ হয়েছে দেখুন। এবারে আমি একটা মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নেব। আমি লেচির সাইজটা এরকম করব। আমি সবগুলোকে লেচি কেটে নেব। একটা গোল্লা নিয়েছি, এটাকে এবার গোল করে নেব, একটু বেলে নেব। চালের আটা নিলাম, আটাটা দিয়ে একটু ভালো করে স্প্রেড করে নিলাম। এবার এটাকে বেলবো। দেখুন আমার রুটিটা দেখুন, আমি কতটুকু গোল্লা নিয়েছিলাম, কত বড় রুটি হয়েছে। এটাকে আরও বাড়ানো যাবে, আপনারা যতটা বাড়াতে পারবেন। দেখুন নিচে আমার রুটিটা দেখুন কত বড় রুটি বেলে নিয়েছি, কোনো চারিদিকে দেখুন একটুও ফাটে না, কত স্মুথ হয়েছে। আর কত রুটিটা দেখুন পাতলা হয়েছে। দেখুন গোল্লা নিয়েছি, এটাকে হাতে একটু গোল করে নেব, স্প্রেড করে নিলাম।
একটু আটা মাখিয়ে নিলাম। এবার দেখুন, এইভাবে আপনারা যারা গোল্লা দিয়ে বেলতে পারেন না, এইভাবে জৌলিস করে নেবেন, তাহলে দেখবেন ইজি বেলতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। উল্টে নিলাম। এইভাবে আপনারা করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেল এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। এইভাবে আমি 100 পিস রুটি বানিয়ে নেব। আমাদের ওই খাবিরটা দিয়ে 100 পিস রুটি বানাবো। এইভাবে আপনারা বেলে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। আটা দিয়ে দিলাম, আবার আমি বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা হালকাভাবে প্রেস করবেন, খুব জোরে প্রেস করবেন না, তাহলে এই রুটিগুলো বেলতে গেলে খুব হালকাভাবে প্রেস করতে হয়। এইভাবে বেলে নেবেন। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আমার রুটিটা দেখুন, আমার রুটিটা দেখুন কত সুন্দর, চারিদিকে দেখুন। আর বেলা যাবে না, একদম চারিদিক থেকে বেরিয়ে যাচ্ছে বাইরে, আর বেলা যাবে না। আমি এইরকমই রেখে দেব। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। দেখুন আমার রুটিটা নিজে দেখেন কত সুন্দর ফুলে উঠছে। দেখুন আমি এই সময় একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, খুব চাপবেন না। দেখুন আমার রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন এইভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। দেখুন আমার রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন এইভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। আর এই chaleratterruti কত বড় দিয়েছিলাম তাওয়া সমেত, দেখুন কত সিঙ্ক হয়ে যায়, এই রুটিগুলো একটু সিঙ্ক হয়ে যায়। এবার আমি নামিয়ে নেব। দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠছে। দেখুন এভাবে হালকাভাবে প্রেস করবেন, দেখুন পুরো রুটিটা বলের মতো ফুলে গেছে, কত সুন্দর ফুলেছে। দেখুন এভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। এবার আমি তুলে নেব।